ওরে নবীন ওরে আমার কাঁচা ওরে সবুজ ওরে অবুজ আদমরাদের ঘামের তুই বাঁচা রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে সকল তর্ক হেলায় তুচ্ছ করে উচ্ছটি তোর উচ্ছে তুলে নাচা আয় দুরন্ত আয় রে আমার কাঁচা খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায় আর তো কিছুই নড়ে নাড়ে ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায় ওই যে প্রবীণ ওই যে পরম পাকা চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা ঝিমায়ে যেন চিত্রপটে আঁকা অন্ধ করা বন্ধ করা খাঁচায় আয় জীবন্ত আয়রে আমার কাঁচা বাহির পানে তাকায় না যে কেউ দেখে না যে বান ডেকেছে জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ চলতে ওরা চায় না মাটির ছেলে মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসন খানা মেলে যে যার আপন উচ্চবাসের মাচায় আয় অশান্ত আয় রে আমার কাঁচা তোরে হেথায় করবে সবাই মানা হঠাৎ আলো দেখবে যখন ভাববে এ কি সংঘাতে তোর উঠবে রেগে বিষম ওরা শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায় আয় প্রচন্ড আয় রে আমার কাঁচা শিকল দেবী রই যে পূজা বেদী চিরকাল কি রইবে খাড়া পাগলামি তুই আয়ের দুয়ার ভেদি ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে অট্ট হাস্যে আকাশখানা ফেরে ভোলানাথের ঝোলা ঝুলি ঝেড়ে ভুলগুলো সব আনলে বাছা বাছা আয়ে প্রমত্ত আয় আমার কাঁচা টেনে বিভাগী কর অবাধ পানে পথ কেটে যাই অজানাদের দেশে আপদ আছে জানি আঘাত আছে তাই তো বক্ষে পড়ান নাচে ঘুচিয়ে দে ভাই পুঁথি পোড় কাছে পথে চলার বিধিবিধান যাচা আয় প্রমুখ তো আয় রে আমার কাঁচা চিরযুবা তুই যে চিরজীবী জীর্ণ জড়া ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি সবুজ মেশায় ভোর করেছিস ধরা ঝড়ের মেঘে তরিতরিত ভরা বসন্তের পরাশ আকুল করা আপন গলার বকুল মালা গাছা আয় রে অমর আয়রে আমার কাঁচা